আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ তিন চার জোড়া ককা আসছে, রাজশাহীর কিছু টপ কোয়ালিটির কবুতর আসছে, দেখায় আপনাদেরকে। পাঞ্জাবিতে তো সব গু ভরেই যাবে দেখাইতে যে। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, প্রায় চার পাঁচ ইঞ্চি ফেদার, ফেদারে একদম সব চুরচুর অবস্থা। এখানে তো আছেই, তারপরে আছে হচ্ছে আপনার বেবি আছে, এই দেখেন বেবি, বেবি দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, সাদা ঠোঁটের কালো ঝাঁক আছে, ভালো কোয়ালিটির। এগুলো আবার ভাইবেন না যে সাদা, এগুলো কিন্তু ওই যে পশম উড়ে উড়ে এগুলো ওদের আটকায় আছে। তো আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে, যাদের যে পেয়ারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ অনেক কবুতর নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু যতটুকু পারছি ঠিক ততটুকুই নিয়ে আসছি। আরও কবুতর আছে, এই যে পোটার আছে, তারপরে সিরাজি লাহোরি আছে, হ্যাঁ এই যে এখানে আছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যারা এসে দেখে নিতে চান তারা অবশ্যই বাসায় এসে দেখে নেওয়ার সুযোগ আছে। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি। এই হচ্ছে একজোড়া কালো ঝাঁক, এই দেখেন ককা মাশাআল্লাহ, এক জোড়া, দুই জোড়া, এক জোড়া, তিন জোড়া, ডাক সবগুলোরই আছে, একটু ভয় পাইতেছে, ইনশাল্লাহ ডাক দেখাবো। এক জোড়া, চার জোড়া। তো আমরা ফার্স্ট এক জোড়া কবুতর দেখাই, সাদা ঠোঁটের কালো ঝাঁক বাচ্চা এটা মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর। এই দেখেন পায়ের ফেদার ভাঙ্গা আছে, আরো বড় হচ্ছে, আর বাচ্চা ছোট তো যার কারণে অনেক জালি ফেদার ভেঙ্গে যাচ্ছে। এই দেখেন ফেদার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হবে। যদি কোনো ভাইয়ের এই পেয়ারটা পছন্দ হয়, আগে বলে দিচ্ছি রানিং পেয়ার আছে, ঠিক আছে? রানিং পেয়ার এর চেয়ে হাজার গুণে কোয়ালিটি ভালো। সাদা ঠোঁটের, এ দেখেন এদের ঠোঁট কালো, এটাও ভালো, বাকি এদের ঠোঁট হচ্ছে কালো, এদের হচ্ছে ঠোঁট সাদা, পায়ের ফেদার বড়, সব দিক দিয়ে কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো হবে। নর এবং কি মাদি সেম টু সেম একই ঘরের। যাদের পছন্দ হয় আলোচনা সাপেক্ষে দামটা নিলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে কফি কালার নর, এটা ফেদারগুলো মাপ দিলেও বুঝতে পারবেন, এখনো জালি ফেদার বের হয়নি, ভেঙ্গে যাচ্ছে বের হয়ে, ছোট বাচ্চা যেহেতু। এই যে দেখেন ভাঙ্গা, পাঁচ ইঞ্চি হবে, ঠিক আছে। এই হচ্ছে মাদিটা, ওটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি। এ দেখেন ফেদার, এ দেখেন ফেদার সব ভাঙ্গা, একই ঘরের। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এটাও সংগ্রহ করে নিতে পারেন, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন এক জোড়া লাহোরির বাচ্চা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে কি কালার আমি জানি না, সামনেরটা কালো, পিছেরটা এই কালার। এই যে ডাক শুরু করে দিছে, ঠিক আছে, ডাক শুরু করে দিছে। আরও কবুতর আছে আলহামদুলিল্লাহ, ডাক দিচ্ছে, দিবে। ওই যে ডাক, সবগুলোর ডাক আছে ভাই, ককা কবুতর সবগুলোর ডাক আছে, কোনোটা আগে কোনোটা পরে, কোনোটা ভয় পায়, কোনোটা জায়গায় দেয় না। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, লাহোরির বাচ্চা, ঠিক আছে। এই হচ্ছে সিঙ্গেল একটা রানিং নর, এই হচ্ছে রানিং নর, কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর, ঝুটি মোজাওয়ালা কফি কালার নর। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। বেশ কিছু কবুতর আসছে, তার মধ্যে হাতে গোনা কয়েকটা কবুতর খুবই ভালো কোয়ালিটির মাশাআল্লাহ, আপনাদেরকে দিলাম, পছন্দ হলে নিতে পারেন। আলোচনা সাপেক্ষে এটারও দাম। ককা মাশাআল্লাহ সব রাজশাহী থেকে আসছে, রাজশাহীর ককা, রাজশাহী থেকে বলতেছি, পাবনা থেকে আসছে, রাজশাহী থেকে পাবনা, পাবনা থেকে ঢাকা। ডান পাশেরটা হচ্ছে নর, আর চিহ্ন আছে, সবগুলারই চিহ্ন আছে, এই যে দেখেন কস্টিপ লাগানো, ওইটারও কস্টিপ লাগানো। এটা হচ্ছে প্রথম পেয়ার, কোনটা দেখাবো বলেন? এটা হচ্ছে প্রথম পেয়ার, যারা নিবেন। আর ডাক এই যে দেখেন, এই পেয়ারটাও সেল হবে, একদম চিকন ডাকের, ঠিক আছে, চিকন ডাকের, ধরেই থাকি ডাক। এই পর্যন্তই দেখাই, কেউ নিলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এটাও নিলে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে সবগুলা কবুতরের একই রকম সেম দাম ডাক। এই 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 এগুলো ভয় পাইতেছে। এ দেখেন আরো এক জোড়া, ঠিক আছে, কবুতর অনেকগুলো আছে মাশাল্লাহ। সিঙ্গেল একটা লক্ষা কেউ যদি নিতে চান, ফুল জেড স্প্রিং, হ্যাঁ, কালো টাইগারের মধ্যে দাম পড়বে চারশো টাকা, কালো টাইগারের মধ্যে দাম পড়বে চারশো টাকা, তিন চার পরের, হ্যাঁ মাশাল্লাহ কোয়ালিটি খুব ভালো আছে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। আবার জোড়া, আমরা কবুতর খেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসছি, যার কারণে ডাকতে ভয় পাইতেছে। এ দেখেন ডিমের ছড়াছড়ি, ডিম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিম হয়ে গেছে। আরও ডিম আছে চিপা চাপাই পড়ে, যে এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে।
তো এই পেয়ারটাও যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ককা আছে আজকে প্রায় চার পাঁচ পেয়ারের মতন। এক পেয়ার একটু দাম বেশি, বাকি যেগুলো আছে সব একই দাম পড়বে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাদা শ্যাত আছে মাশাআল্লাহ, দেখেন মাদিটা একটু ময়লা হয়ে গেছে, তাছাড়া একদম ধবধবা সাদা, ঝুটিও মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন ঝুটি। যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র তেরোশো টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। গররা আছে সাপ চোখের, এই দেখেন নিউ অ্যাডাল, এটা মাদি এটা নর। আরও ক্লিয়ার হবে এই পাখাগুলা যেগুলো দেখতেছেন আরও ক্লিয়ার হবে, একদম সেম টু সেম জোড়া। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ একদম সেম টু সেম, খালি মাদির এই জায়গায় একটু আর ওই পাশে একটু ফাটা আছে। জোড়া শৌখিন আছে দেখেন, একদম বুলডেজার সাইজের, দুইটাই মাশাআল্লাহ, দুইটাই একদম মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা খুব ভালো করে, কালো অ্যালমন্ড আর একদম ব্ল্যাক। জোড়াটার দাম পড়বে পঁচিশশো টাকা। রানিং একটা জোড়া, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। একটা ক্রিম বা লাহোরি আছে, একদম ক্রিম বার। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন একদম ক্রিম বার কালার, সম্পূর্ণ ফ্রেশ, কিছু ফেদার ভাঙ্গা আছে মানে কাটা আছে। যারা নিবেন দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা, একদম ক্রিম বার আছে। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ। যারা নিবেন এই জোড়াটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবগুলা ভালো কোয়ালিটির যা নিয়ে আসছি আজকে, ডাক দেখে নিবেন দরকার হলে। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পোটার, একদম কালো পোটার, আর পায়ের ফেদার গোলা ছড়ানো ছিটানো মাশাআল্লাহ। এটা মাদি, এটা নর, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। সামনেরটা মাদি, পিছেরটা নর। কোয়ালিটি খুবই সুন্দর, জোস একটা কোয়ালিটি কবুতর। সংগ্রহ করতে চাইলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন, খামারের জন্য বেস্ট একটা কোয়ালিটি। ইংলিশ ফ্যান্টেল কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে পনেরোশো টাকা। ইংলিশ ফাইন্টেল, এটা হচ্ছে মাদিটা, সামনেরটা হচ্ছে নর। ফুল জেটি স্প্রিং, ফুল, এই দেখেন একসাথে একত্রে হও একটু, এই দেখেন ফুল জেটি স্প্রিং। যারা নিবেন মাশাআল্লাহ ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, অল্প কয়েকদিনে আশাবাদী ডিম দিয়ে দিবে। পনেরোশো টাকা। কলোসিয়ান মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ককাটার জন্যই ভিডিওটা করা, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর ডাক।
একটু অন্ধকার হচ্ছে। এই দেখেন ককাটা মাশাআল্লাহ একদম লাল টকটকা। তো মাশাআল্লাহ এই যে অ্যান্ডালুসিয়ান এক জোড়া শৌখিন, চার পাঁচ পর, এটা নর এটা মাদি। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটিটা খুবই সুন্দর, একদম ফুল অ্যান্ডালুসিয়ান। দেখেন ফুল অ্যান্ডালুসিয়ান, রাত হয়ে গেছে যার কারণে হয়তো কোয়ালিটিটা একটু বোঝা যাচ্ছে কম। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। এখানে একটা জোড়া আছে, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এসে দেখে নিতে পারবেন। নরমাদি কনফার্ম। পিছেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি, পিছেরটা নর, সামনেরটা মাদি। দাম পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনারা বন্ডিনের জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ এই হচ্ছে সাদা এক জোড়া, একদম ধবধবা সাদা, মাদি নর, ফুল হোয়াইট। দেখছেন মানে সাদার কারণে ওই জায়গাটা একদম কেমন হয়ে ব্লার হয়ে গেছে। মাশাআল্লাহ সাদা একটা জোড়া, কোনো ভাই যদি নিতে চান, ডাক হাক মাশাআল্লাহ খুব সুন্দর, নতুন কবুতর, ঘন্টা খানিক হইলো আনছি, যার কারণে একটু ভয় পাচ্ছে। ডিম বাচ্চা, ডাক হাক, উড়াবাজি সব গ্যারেন্টি ইনশাল্লাহ। নিলে দাম রাখবো এটার ফিক্সড পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র। আরও একটা কালো ঝাঁক জোড়া মাশাআল্লাহ, এই দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, রানিং একটা জোড়া। অনেকে বলেন ভাই রাজশাহীর কবুতরগুলো একটু ছোট মনে হয়, আসলে রাজশাহীর কবুতর ছোট, কারণ এই কবুতরগুলা বেশি উড়ে বাজি দেয়, বেশি ভারী কবুতর উঠতে পারে না। তো যারা নিবেন এই পেয়ারটা দাম পড়বে মাত্র তেরোশো টাকা, যারা নিবেন এই পেয়ারটা দাম পড়বে মাত্র তেরোশো টাকা। যারা উড়ানোর জন্য কবুতর চাচ্ছেন, ঠিক আছে, তারা এই পেয়ারটা নিতে পারেন। অ্যালমন্ড কালার, রাজশাহীর অ্যালমন্ড উড়নবাজি গিরিবাজ, যাদের পছন্দ হবে এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন। খুব ভালো বাজি আছে, সামনেরটা মেল মিলি কালার অ্যালমন্ড মিলি, পিছেরটা ফিমেল, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই যে ককা আছে, এক জোড়া ককা, মাশাআল্লাহ ডাক খুবই সুন্দর ডাক, ভয় পাইতেছে। বাকি ডাকের ভিডিও আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ডাকের ভিডিও আছে, এই দেখেন, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এবার দেখা এক জোড়া ক্রিম কালার, অ্যালমন্ড ক্রিম, ঠিক আছে, দুই পেয়ার আছে। এটা হচ্ছে আমরা প্রথম পেয়ারটা দেখাচ্ছি, যাদের পছন্দ হয়, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন প্রতিটা কবুতর ব্রিডিংয়ের জন্য একদম পাগল হয়ে গেছে, আলাদা রাখলেও সমস্যা, একসাথে রাখলেও সমস্যা। তো যারা এই ক্রিম কালারের অ্যালমন্ড ক্রিম কালার কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। দাম পড়বে একদম পনেরোশো টাকা। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ একদম কালো ঝাঁক, পায়ের ফেদারগুলোও যেরকম মাশাল্লাহ, ঝুটি মোজা একদম সেম টু সেম, নর্মাদি কোনো রকম মিসমার্ক নাই। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, চাওয়া দাম দুই হাজার টাকা, কেউ নিলে আঠারোশো টাকা রাখবো। উড়ন বাজি ডিম বাচ্চা গ্যারেন্টি। এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, ঠিক আছে? এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই দেখেন ডিম বাচ্চা উড়ন বাজি সব গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম দুই হাজার টাকা। জোড়া হাই ফ্লাইং রাজশাহীর লাল সুন্দরী আছে, মাথায় ঝুঁটি নাই, মাদির ফেদার একটু বড়, নরের হচ্ছে চুরি মোজা। যারা নিবেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নিবেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুব ভালো কোয়ালিটির ডাক হাক মাশাল্লাহ। এই দেখেন নরটা ফুলতেছে, তারপরে ভয়ে ডাকতেছে না। এটা হচ্ছে নর, মাশাল্লাহ খুব ভালো ফ্লাইং করে। যারা নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি খুবই সুন্দর মাশাল্লাহ। দুইটা ফ্লোর আছে, অর্থাৎ রাজশাহীতে ফ্লোর আর ঢাকাতে গররা বলে। এই যে দেখেন লেজ একদম সম্পূর্ণ সাদা, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে। এই যে লেজ সাদা, এটা নর, এটা হচ্ছে মাদি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কম প্রাইসের মধ্যে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। মাত্র তেরোশো টাকায় আপনারা এই গররা পেয়ার বা রাজশাহীর ফ্লোর কবুতরটা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব মাশাল্লাহ। দেখেন কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। নরের খুবই ডাক, নতুন জায়গায় নিয়ে আসছি যার কারণে একটু ডাকতেছে কম। একদম সেম টু সেম জোড়া। চাওয়া দাম পনেরোশো টাকা, কেউ নিলে দাম রাখবো তেরোশো টাকা। ফ্লাইং প্লাস বাজি গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। দেখেন নরের ডাক। অনেক সময় বলেন ভাই ডাক, আসলে নতুন জায়গায় আসার পরে ডাকতে চায় না কবুতর, এই মাত্র নিয়ে আসছি। এই হচ্ছে আরেকটা জোড়া, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। মাশাল্লাহ জোড়াটা খুবই সুন্দর, ফ্লাইং আছে ভালো, উড়াবাজির রাজশাহী গিরিবাজ। রাজশাহী গিরিবাজ কারো যদি পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুব ভালো বাজি আছে নরের, ফেদার টেদার মাশাল্লাহ দেখেন, আরও বড় ফেদার আছে, ভেঙে গেছে অনেকটা। মাদিরও ঝুটি মোজা আলা, একদম সেম টু সেম। কালার আসতে পারেনি বা কালার মিলাইতে পারেনি, যেভাবে ছিল সেভাবেই নিয়ে আসছি। পছন্দ হলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা।